হ্যাঁ, কাকে কে?
সেই কালী পুজো থেকে ঠান্ডা লেগে রয়েছে, সে মধ্যে ঠান্ডা আর ছাড়ছেই না। এদিকে নাক দিয়েও কিছু বেরাচ্ছে না, সর্দি কাশি আর খুসখুস কাশি হচ্ছে, আর গলাটা কেকে যখন বার করছি কফের মধ্যে যেন রক্ত উঠছে, মনে হয় শরীরটা কষে গেছে। তাই রাতের বেলা মিশ্রি আর মৌরি ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে সেই জলটাই নাড়িয়ে ছেঁকে খেয়ে নিলাম। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mou ব্লগের সব বন্ধুদের সুস্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সকালবেলা উঠে ওই জলটা খেয়ে তারপরে আমি এই যে মানে ঘরগুলোকে এক এক করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালের বাসি কাজ ঘর মানে বিছানা টিছানা ঘুরিয়ে ঘুচিয়ে ঘরগুলো তো ঝাড় দিয়ে নিতেই হবে। তারপরে ঘরটর ঝাড় দিয়ে নিচে এসেছি, আর নিচে এসেছি রান্না টান্না কমপ্লিট করে টোরে নিচে এসেছি, কারণ স্নান করতে যাওয়ার আগে নিচটা একটু মাঝে মধ্যে ঝাড় দিয়ে নিয়ে যাই, কারণ শ্বশুর তো বাড়ি নেই, শ্বশুর বাড়ি থাকলে উনি নিচে থাকে, উনি নিচটা ঝাড় দিয়ে দেয়, যেহেতু নেই তাই আমাকেই দিতে হবে। আর কালকে নারকেল গাছের ডাবগুলো বিক্রি করেছি, তাই নারকেলওয়ালা ডাব নিয়ে গেছে, ওই জন্য নিচটা আরও একটু বেশি করে নোংরা হয়ে রয়েছে, তার জন্য নিচে এসে নিচটা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর নিচে যতটুকু করে মানে এই সামনের গেট থেকে পেছনে এই যে রাস্তাটা ধরে, এই যে মানে রাস্তা মানে এই যে পাকা করা, এইটা ধরে পেছনে ওইদিকে একটা গেট আছে, ওই যে বারান্দাটা দেখতে পাচ্ছ প্লাস্টিক ঝোলানো, ওখানে ওপরে ওই ঠাকুর ঘর আছে, তা বাসন মাজলে জল পড়ে বলে ওই জায়গাটা দেওয়া। ওই দিক দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে এই যে গেটের সামনে মানে সামনের দিকটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এইটা হলো কার্তিক পুজোর দিন, তা কার্তিক পুজো উঠোনের সামনেটা রাস্তার সামনেটাও একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে, তাই এইগুলো আমি ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সামনেটা আমাদের পরিষ্কারই থাকে, সামনের বাড়ি দিদি যখন ঝাড় দেয় ওদের বাড়ির গেট আমাদের বাড়ির গেট পুরো অপোজিটে, তা দিদি যখন ঝাড় দেয় তখন আমি একটু বেশি করেই আমাদের সামনেরটা, ওনার সামনেরটা ঝাড় দেওয়া মানে আমাদের সামনেটাও ঝাড় দেওয়া হয়ে যায়। তাইও আমি প্রতিদিন নামি না, ছেলেটা বেশি যখন দেখি ওপর থেকে ব্যালকনি থেকে নোংরা ফেলছে, কাগজ ফেলছে, তা তখন ওই তারপর দিন এসে ঝাড় দিতে হয়, না পরিষ্কারই থাকে।
তা সব কাজকর্ম সেরে রাত হয়ে গেছে, এখন বাজে 6:30 7টা বাজে। তা পরের দিন মানে কালকে আমরা একটু তারকেশ্বর যাব ঘুরতে, তাই একটু আমি আর আমার ছেলে, আমার বড় যাবে না, মেয়েও যাবে না, আর আমি বাপের বাড়ি ভাই বউ মা এদের সাথে যাব, তাই জন্য একটুখানি ব্যাগ গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তার জন্য একটু ছেলের জন্য গরম দুটো ফুল হাতা গেঞ্জি নিয়ে নিয়েছি, আর একটা আমি পাতলা চাদর, নাইটি, আর একটা শাড়ি নিয়েছি যেহেতু পুজো দেবো, আর একটা চুড়িদার পরে যাবো, আর একটা শাড়ি নিয়েছি, আর কিছুই নিইনি। তারপরে দেখো বেরিয়ে সামনের বাড়ি এই যে কাকি দিদিদের বাড়ি, ওদের বাড়ি কার্তিক পুজো পুরো অপোজিটেই। তা দেখো কি সুন্দর লাইটিং করেছিল কালী পুজোর সময়, তা ওদের বাড়ি আমি চলে এসেছি। দেখো কার্তিক পুজো করেছি, এই নিয়ে ওদের মানে 5 বছর হচ্ছে কার্তিক পুজো। তা ঠাকুরটা সুন্দর করে সাজিয়েছিল। আমি এসেছি যখন এদের বাড়িতে তখন পুজো হয়ে গেছে।
ওর মা কি করছে,
আর এইদিকে দেখো এই যে হলো সামনের বাড়ি দিদি হলো বেয়ান, আর এটা হলো দিদির মা, তারা গল্প করছিলাম।
অনু আসবে না?
অনু করতে গেছে।
তোমার ওই বাড়ি পুজো নাই?
হ্যাঁ যাইনি, অনেকবার বলেছে।
ওদের এই নিয়ে কয় বছর?
আরে এটা ছোট ভাই বিয়ে করেছে না, ও ফেলেছে দুটো দুটো। তুমি কি করছো? কি করছো? হ্যাঁ
না আছে আরো।
এই শুনতে ধর ধর ধর।
কে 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 কি যায় না?
এই শোন না,
এই মা, এই দিদি, ফোন দিচ্ছিস না কেন তুই?
ফোন দাও, ফোন।
আমাকে কেন দিচ্ছিস না তুই? হ্যাঁ
এই যে হ্যালো বলবে, হ্যালো বলবে।
দেবে।
দাও দাও, রাতে দাও, রাতে দাও। ওর বাবা দাদু না, এর বাবা।
বলো আসো আসো, বলো।
একটু দাঁড়া, একটু দিচ্ছি দিচ্ছি।
এই ছেলে পিলেদের এখন একটুখানি
হ্যাঁ,
দেয় না, দেয় না, দেবে দেবে।
এত ফোন নেশা, আমাদেরটাও ফোন মা লুকিয়ে রেখে দেয়,
ধরবে না এখন।
আর না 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 না।
ফোন দেখলেই হলো।
হ্যালো বলো।
হ্যালো, হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ না ছাড় না, ওইটা না, বলে দাও।
কে কে? প্রসাদ খেয়ে প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। তো আমার ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।